হ্যাঁ
আপনার কলা গাছে কিন্তু কলা পেকে গেছে, আগে মনে হয় কাটা উচিত ছিল।
হ্যাঁ, না আমাকে কিন্তু রতন বলছে আর কি যে কলা আপনার বাতি হয়ে গেছে, পাকতে হবে, মানে পাকতে হবে মানে পাকিয়ে গেছে, কাটতে হবে।
কাটতে হবে, হ্যাঁ।
আমি বলছি দেখো কয়দিন পরে তা কাটবো আর কি, আমি সময় পাচ্ছিলাম না, ওই কাটতে পারতো, কিন্তু আমার খুব ভালো লাগে যে আমি কাছে আছি, দেখছি, দেখছো না ড্রামের মধ্যে কলা গাছ, তারপরে কি সুন্দর, মানে কম হলেও কিন্তু বাট মানে ছাদের মধ্যে ড্রামের মধ্যে কলা গাছ লাগিয়ে কলা হয়েছে, পেকেছে।
ছাদের মধ্যে কলা গাছ লাগিয়েছেন, সেটা বড় হয়েছে, পেকেছে।
হ্যাঁ দেখো কি সুন্দর করে পেকেছে আর কি। অবশ্য আগেই কাটা উচিত ছিল, কিন্তু বাট আমি ভাবলাম যে ঠিক আছে আমি দেখে তারপরে কাটবো, বুঝছো।
না, খুবই ভালো লাগছে। <chuckles> না, সত্যি অবাক লাগতেছে যে আর কি সুন্দর হয়েছে রং, একদম নির্ভেজাল।
খুব ভালো লাগছে আমার, এত ভালো লাগছে আর কি। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। না এর মধ্যে তো কোনো তোমার মানে কোনো কেমিক্যাল দেওয়া নাই, কোনো কিছু করা নাই আর কি, একেবারে কোনো ফরমালিন নাই, কোনো কিছুই নাই আর কি। হ্যাঁ খুব ভালো লাগছে আমার দেখতে। আমি আরো কিন্তু দুই তিনটা গাছ আছে, কলা গাছ আছে একদম ছাদে, টপ ছাদে লাগিয়েছি আর কি। তো আমি একে ডাকি কাটাই, পেকে গেছে, পাখি টাখি খাবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ পাখিরও খাওয়া উচিত, তো দুই একটা রেখে যাও যে পাখি খাওয়ার জন্য আর কি।
ঠিক আছে।
না আমি আবার এগুলো খুব পছন্দ করি আর কি, তুমি তো জানোই যে পশু পাখি তো ওদেরও তো খাওয়া দরকার আছে না।
তা তো অবশ্যই।
এই রতন, এই আসো তো, এই কাঁচি নিয়ে এসো, কাঁচি নিয়ে এসো।
জি আপা, কাটছি।
হ্যাঁ তুমি অবশ্য আগেই বলেছো যে কলা পেকে গেছে, তাই এটা করো।
কাটবো কাটবো।
হ্যাঁ কাটো কাটো, হ্যাঁ হ্যাঁ। বাহ, ওই যে বাইধা রাখছিল জানো, বেঁধে রাখছিল কেন ভারী তো, ছোট গাছ না এটা, কিন্তু এই গাছটা কিন্তু আপনার এটা বিদেশি গাছ কিন্তু, বুঝছো, কারণ এত ছোট গাছে কিন্তু
কষ পড়ছে কিন্তু। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। কলা ধরে না তো এরকম।
আমাদের যে দেশি গাছগুলো এত ছোটতে কিন্তু ধরে না, বুঝতে পারছো? যার জন্য মনে করো এটা কিন্তু বিদেশি গাছ। আর চারাটা এনেছিলাম কিন্তু আমার।